নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে সকলকে স্বাগত। রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে পাঁকাল মাছ। তা পাঁকাল মাছ এই সময় বৃষ্টির জলে খালে বিলে অনেক পাঁকাল মাছ পাওয়া যায়। আর এই সময় জলও অনেক মরে গেছে বিলে খালে, সেই পাঁকাল মাছ গ্রামে বিক্রি হচ্ছে। তা আমরা একটা পাঁকাল মাছ কিনেছি, এই পাঁকাল মাছের একটা অসাধারণ রেসিপি আপনাদের সামনে শেয়ার করব।
এই পাঁকাল মাছগুলো নেওয়া হয়েছে, দেখুন পাঁকাল মাছগুলো নড়ছে। এই সময় জমিতে খালে বিলে এই বর্ষার সময় পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। আর এই পাঁকাল মাছগুলো আমার দাদা বাছবে, আমার দাদা এগুলো বেছে নেবে। এই দেখুন এই পাঁকাল মাছগুলো বাছছে। আর এগুলো খুব পিছল, স্লিপ। এই মাছগুলো ধারেতে কাঁটা থাকে, এগুলো হাতে লেগে যায়, তা ছাই দিয়ে বাছতে হচ্ছে। তো এগুলো ছাই দিয়ে আমার দাদা বেছে নিচ্ছে। দেখুন এইভাবে বাছছে। এখানে 900 পাঁকাল মাছ আছে। এই দেখুন কত সুন্দর নড়ছে মাছগুলো। এই মাছগুলো সবই বেছে নেবে। আর এই মাছগুলো ধুয়ে নিয়ে রান্না করব। সব মাছগুলো ধোয়ার পর অল্প করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই কিছুটা মাছ আমি নিয়েছি, বাকিটা বাড়িতে রান্না হবে। এর মধ্যে আরও একটু হলুদ আর নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট রেখে দেওয়ার পর এটা আমি রান্না করব। আজকে পাঁকাল মাছের আমি তেল ঝাল করব। এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো গরম তেলে দিলে ফুটবে না, সেই জন্য এটাকে সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়া চাপিয়ে দেবো, কড়ার মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, তেলটা গরম হয়ে আসছে। সর্ষের তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার এই মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে এই ভেজে নেবো। এবার তুলে নিচ্ছি। সব মাছগুলি আমি তুলে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা জায়গায়। এবারে আমি এই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো, আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এটাকে নেড়ে 2 সেকেন্ড আমি ভেজে নেবো। আর খুব সুন্দর গন্ধ আসছে পাঁচ ফোড়নের। এতে দুটো পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। একটু নরম করে ভেজে নিতে হবে। আর এটা খুব লাল করব না, হালকা লাল করে আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল হয়ে এসেছে, এতে আমি হলুদ গুঁড়ো দেব। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেব, আর দেব জিরে, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, আর এর মধ্যে দেব আদা দেব, আর এর মধ্যে দেব সর্ষে। এই সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এটাকে খুন্তি দিয়ে কষিয়ে নেব। এটাকে একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে, এটা তেল ছেড়ে আসবে। এতে একটু সামান্য জল দেবো, মানে লেগে যাবে। এবার একটু জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। এটাকে যত ভালো করে কষানো যাবে খেতে তত ভালো লাগবে। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এতে পরিমাণ মতো একটু চিনি দিলাম। দিয়ে এটাকে আরও আরেকবার কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা যে পাঁকাল মাছগুলো ছিল এর মধ্যে দিয়ে এটাকে আমি মিনিট তিনেক ভালো করে কষিয়ে নেব। এই পাঁকাল মাছ এত সুন্দর খেতে হয়, মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দেবে। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। দেখুন এইভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দেবো। জলটা পরিমাণ মতো দেবো, যেমন মাছ সেই পরিমাণেই জলটা দেবো।
এটা আমি মিনিট 5 ফুটিয়ে নেব। আর মাছগুলো একটু শক্ত হয়, এই মাছগুলো ভেঙে যায় না। তা দেখুন গ্রেভিটা আমার ঘন হয়ে এসেছে। আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা যত ঘন হয়ে আসবে খেতে তত ভালো লাগবে। আর এই গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি এবার উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর উপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। একদম রেডি হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন। দেখুন মাছগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর লাগছে, দেখেই তো লোভ আসছে আমার। আমি থালার মধ্যে পাকাল মাছের তেল ঝাল তুলে নিচ্ছি। আর খুব সুন্দর একটা গন্ধ আসছে, আর দেখতে কত সুন্দর লাগছে। আজকে তৈরি হয়ে গেল পাকাল মাছের তেল ঝাল। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, দেখবেন দারুণ স্বাদ।